তো বন্ধুরা ফাইনালি আমি চলে এসেছি, আজকে এখন আছি চাঁইপাটে। আর আমার পেছনে দেখতে পাচ্ছ দুবাইয়ের মিরাক্কেল গার্ডেন। তো এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, তো তখন মোটামুটি ফিফটি পার্সেন্ট কাজ হয়েছিল। তো আজকে দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে। আর তারপরেও এখানে দেখতে পাচ্ছি মানে দর্শনার্থীরা আসছে। আর চলো তোমাদেরকে আমি ভেতরে গিয়ে দেখাচ্ছি। তো প্রতি বছর চাঁইপাটে দেখেছি খুব সুন্দর সুন্দর প্যান্ডেল প্রেজেন্ট করে, আর এবছরও সেরকমই রয়েছে একটা। তো সামনে গিয়ে দেখি কীরকম বানিয়েছে। জাস্ট বানিয়েছে দেখো, মানে একদম অবিকল একবারে, মানে একটা পুরো বাড়ি বাংলো বানিয়েছে দেখো, একদম গার্ডেন। এদিকে গার্ডেন রয়েছে, কিন্তু এই জিনিসটা দেখে মনে হচ্ছে পুরো একটা একবারে বাংলো বানিয়েছে। আর এটা হচ্ছে উনআশিতম এটা বর্ষ পদার্পণ করেছে। এখানে সারস পাখি রয়েছে, হাতি রয়েছে, এখানে একটা বিরাট বড় সাইজের একটা জিরাফ রাখা আছে। এখানে অলরেডি মানে লাইটের কাজ চলছে, এখনো কমপ্লিট হয়নি এদিকটা। আর এদিকে দেখো সবাই মানে গার্ডেনে সব ফটো শ্যুট করছে। আর এখানে হাতি, হাতিটার কিন্তু কালারটা একটু অন্য করা দরকার ছিল।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আর ভেতরে যাই দেখি দুদিকে দুটো হস্তি রয়েছে। তো চলো তোমাদের ভেতরে গিয়ে দেখাই।
Look at me sometimes like all you want to do is run. Hear me out.
আর দেখো এখানে অলরেডি মানে মা দুর্গা এখানে চলে এসেছে। আর এখানটা লাইট দেওয়া আছে, আর এখানে কিছু লাইটের কাজ বাকি রয়েছে, এখানে কাজ হচ্ছে। বিরাট রকমের ঝাড়বাতি এখানে ফিটিং হচ্ছে, এখনো বাকি রয়েছে, এখানটায় লাগবে। তো এদিকে কাঁচ লাগানো রয়েছে, আয়না, তার সঙ্গে এখানটা লাইটটা দিলে আরও সুন্দর লাগবে এই দিকটা। আর তোমাদেরকে দেখাচ্ছিলাম নারকেল ছোবড়া, নারকেল ছোবড়া এই এই যে পুরো কাজটা, সাইডের যে কাজটা হয়েছে এটাতে পুরো নারকেল ছোবড়া লেগেছে। না এন্ট্রি হচ্ছে ওই যে সাইড দিয়ে এন্ট্রি, ওখান দিয়ে ডান দিকে হচ্ছে এই দিক দিয়ে এন্ট্রি। এখানে ঠাকুর দেখে এই যে এক্সিট। আর যারা মানে পার্কে ঘুরতে চাও তাদের জন্য এখানে সোজা এইখানে রয়েছে এই যে পার্ক। মানে দেখো কিছু কিছু লাইটের কাজ এখনো বাকি রয়েছে এই দিকটায়, এই যে গার্ডেনটাতে এখানে এখন কাজ চলছে। তো দেখো বাঙালির আবেগ, বাঙালির আনন্দ, এই যে বাঙালির একটা বড় উৎসব দুর্গাপুজো। তো দেখো পুজোটা অ্যাকচুয়ালি মানে পুজো শুনতে ভালো লাগে, আর হঠাৎ করে কয়েকদিনের মধ্যে শেষ।
অলরেডি মেলা বসে গেছে, মানে এখনও কিছু কিছু দোকান বসেছে, কিছু কিছু দোকান বাকি রয়েছে। অলরেডি ফুচকা দোকান বসে গেছে, আর কিছু কিছু দোকান চালু হয়ে গেছে। এখানে ভেলপুরি ভাজা স্টার্ট হয়ে গেছে অলরেডি। এইদিকে দেখো হোটেল এখনও চালু হয়নি, এগুলো কাজ চলছে। আর খুব সম্ভবত এটা পঞ্চমী ষষ্ঠী থেকে শুরু হয়ে যাবে। এইদিকেরও কিছু কিছু দোকান ভেতরে রয়েছে, সেগুলো এখনও খোলেনি। বৃষ্টিতে অবস্থা খারাপ হয়ে গেছে, পুরো কাদায় কাদা। তো এরপরেও যদি আবার বৃষ্টি হয় তো সে তো একদম অবস্থা একদমই খারাপ হয়ে যাবে। আর দোকানদানি প্রচুর পরিমাণে বসছে, দেখো পুরো লাইন দিয়ে লাইন দিয়ে দোকানদানি সমস্ত কিছু। আর দেখো বৃষ্টি হলে কোনো অসুবিধে হবে না, কারণ এখানে অলরেডি পাটা বেছানো রয়েছে একদম পুরো মানে এন্ট্রি থেকে এক্সিট পর্যন্ত। বৃষ্টি হলেও এই যে মাঠটা, মাঠে জল জমলেও, পার্কে জল জমলেও এখানে এই পায়ে মোটামুটি কাদা লাগবে না বৃষ্টি। এখান দিয়ে এন্ট্রি, আর এই যে প্যান্ডেলের ভেতর দিয়ে সেখান দিয়ে এক্সিট রয়েছে। আর এক্সিটের জায়গাটাও সেম এরকমই পাটা বেছানো রয়েছে। আর আকাশের অবস্থাটা দেখো শুধু কি অবস্থা, এদিকটা পুরো কালো হয়ে গেছে। এখন থেকে যদি এরকম বৃষ্টি হয়, দেখো খুব সুন্দরভাবে প্যান্ডেলটাকে মানে তৈরি করেছে, তো বৃষ্টি হলে এটা অবস্থাটা খুব একটা ভালো থাকবে না। তো দেখো খুব সুন্দর একটা চাঁইপাটে থিম করেছে মিরাক্কেল গার্ডেন। আর তোমরা অবশ্যই এসো, খুব সুন্দর প্যান মানে প্যান্ডেলটা হয়েছে। আর ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা চ্যানেলটাকে অবশ্যই ফলো করে দেবে। আর আজকে দেখো আমি আমার চ্যানেলের মানে টি শার্ট পরে এসেছি। আমি এখন রয়েছি চাঁইপাটে হাটতলা। এখানে যেতে যেতে দেখলাম একটা মানে খুব সুন্দর একটা থিম হয়েছে। এটা হচ্ছে চাঁইপাট হাটতলার প্যান্ডেল। এটাও খুব সুন্দর একটা মানে ছোট্ট করে একটা থিম বানিয়েছে, খুব সুন্দর। এদিকে দেখো ময়ূর, এই দুটো দুটো ময়ূর রয়েছে, এইদিকে দুটো আর এইদিকে দুটো ময়ূর রয়েছে। আচ্ছা ভেতরে মা দুর্গা রয়েছে, আর ওখানে পুরো এখনো কাজ বাকি রয়েছে, ভেতরটা পুরো অন্ধকারে অন্ধকার। আর দেখো এখানে একটা দেখতে পেলাম মানে খুব সুন্দর একটা থিম রয়েছে শিবলিঙ্গ, আর এটা রয়েছে পায়রাসি পোলের সামনে। এখানে দেখো অলরেডি মানে দুর্গা চলে এসেছে, এখানে একটু অন্যরকম স্টাইলে রয়েছে দুর্গা।